কুকুরে ইলিশ মাছ খবর করার মত চাষ জানেন তো ওই রকম আর আঞ্চলিক দলের আমার ইস্তাহিত কালকে থানায় অভিযোগ করতে গেছে উনি বলছেন উনি যে একজন মহিলা জানেন নারী সেই মিনিমাম রেসপেক্ট পুরো লড়াইটা পুলিশের সঙ্গে জনতার হচ্ছে জনতার পক্ষে বিজেপি আর পুলিশ মমতা ব্যানার্জির ওই লড়াই করছে মমতা ব্যানার্জি কালকে দাঙ্গা লাগালেন কার্যত শক্তিপুরে পারমিশন নেওয়া মিছিলের উপরে যেভাবে ইট বর্ষণ হয়েছে পুলিশ কর্মীরাও আহত হয়েছে প্রায় কুড়ি জনের বেশি আহত মাইনর সহ সবাই দেখছে কালকে রাত্রে এগরাতেও পূর্ব মেদিনীপুরে রামনবমীর মিছিলের উপরে আক্রমণ করা হয়েছে এর জন্য দায়ী মমতা ব্যানার্জি আমি সকালেই কাল রাত্রেই বারোটার মধ্যেই গভর্নর সাহেবকে মেল করেছি যে আপনি এই দুটো জায়গা ভিজিট করুন এবং এনআইএ তদন্তের জন্য সরকারকে অ্যাডভাইস করুন তো গত বছরের মতো এই বিষয় নিয়ে প্রয়োজন হলে জনস্বার্থের মামলা বিরোধী দলনেতা করতে বাধ্য হবে গতবারে করেছিলাম বলে ডালখোলা এবং শিবপুরে এবারে দাঁড় করিয়ে সব প্রশাসন পাশ করিয়েছে আর এটা কোনো সম্প্রদায়ের লোক যুক্ত আমি বলছি না কমপ্লিটলি তৃণমূলের গুন্ডা ক্রিমিনালরা যুক্ত কালকে চৌধুরী একটা তো করবে হিন্দুরা অত্যাচারিত হচ্ছে কাল দোকান লুট করেছে দেড়শো দোকান লুট করেছে অধিত চৌধুরী তো হিন্দুদের ভোটে এমপি এতদিন উনি তো প্রোটেকশন দিতে পারছেন না যদি মাইনরিটিদের মাইনরিটি কারা সংবিধান সবসময় মাইনরিটিদের মাইনরিটি হিন্দুরা মাইনরিটি তারা আক্রান্ত হচ্ছে আর যাদের ভোটে উনি জিতেছেন তাদের পাশে না দাঁড়িয়ে ভোট রাজনীতি করার জন্য মুন্ডা ক্রিমিনালদের পাশে দাঁড়াচ্ছে রাজ্যপালের আজকে হাসিমারা যাওয়ার কথা ছিল নির্বাচন কমিশন তাকে অনুরোধ করেছে হাসিমারার মতকে শিলিগুড়ি যেতে না ঠিকই হয়েছে গতকাল রাজভবনের সঙ্গে আমারও কথা হয়েছে রাজ্যপাল শিলিগুড়িতে থাকা দরকার আছে যেহেতু নির্বাচন কমিশনের বিধির বাইরে এবং কালকে যদি উদয়ন মতো গুন্ডারা ভোট লুট করতে যায় সে বিষয়ে রাজ্যপাল মহোদয় ওখান থেকে সন্ধ্যে ছটার পরে তো রাজ করতে পারেন রাজ্যপাল মহোদয় সহ আমরা যারা প্রোটেক্টি আছি আমাদের জন্য বারটা আপ টু সিক্স পিএম ভোট চলাকালীন জেড ক্যাটাগরি জেড প্লাস ক্যাটাগরিদের জন্য তারা তাদের নিজেদের বুথের বাইরে যেতে পারবেন না ডেট অফ পোল গুন্ডামি করলে ছটার পরে গিয়ে আর তো মানুষের পাশে গভর্নর দাঁড়াতে পারবেন তাই ওনার কাছাকাছি থাকা দরকার উনি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন একদিকে ইলেকশন কমিশনের নির্দেশকে মান্যতা দিয়েছেন অন্যদিকে উত্তরবঙ্গ থেকে গণতন্ত্র এবং মানুষকে বাঁচানোর জন্য একটা মরিয়া চেষ্টা তিনি কালকে চেষ্টা করেছেন করবেন আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন